হ্যালো,
আসসালামু আলাইকুম
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, শুনছি আমরা।
আপু। হ্যাঁ, আপনার প্রোগ্রামটা আমি দেখছি।
Thank you.
আমার লাইফেও সেম প্রবলেম।
হুম
আমার হাজবেন্ডকে আমি বুঝতাম যে খুব সহজ সরল একটা মানুষ, সেটাই তার নেচার, সবার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়।
হুম হুম হুম
তো বেশ কয়েকবার সে সাইকিয়াট্রিক পেশেন্ট হয়, তখন ভাব অফিসিয়াল কারণে,
বেশ কয়েকবার সাইকাট্রিক পেশেন্ট,
হ্যাঁ অফিসিয়াল কারণে সে হয়। তারপর আমি মোহিত কামালকে দেখাই, ডক্টর হাসান মাহমুদকে দেখাই, সে ভালো হয়ে যায়।
হুম হুম
মানে সাইকাট্রিক ইস্যু আর কি, তাই তো?
তো
মানসিক মানসিক রোগ আছে।
হ্যাঁ ইস্যু আছে, হ্যাঁ ইস্যু আছে, হ্যাঁ এমনি সবসময় নেই।
হুম
সে একজন ফার্স্ট ক্লাস অফিসার, সে কাজে খুব,
না না, তার একটা মানসিক রোগের শিকার হয় সে, এরকম,
হ্যাঁ শিকার হয়, দুবার হয়েছে তার লাইফে।
এবং ওষুধ খেতে হচ্ছে।
হ্যাঁ ওষুধ খেতে হয়েছে, একবার তিন মাসে ভালো হয়েছে, একবার তেরো দিনে ভালো হয়েছে। তো
আচ্ছা, ওকে, তেরো দিনে ভালো হয়ে গেছে। ওকে।
হ্যাঁ তেরো দিনে ভালো হয়ে গেছে।
হুম
তারপরে আমি যেটা দেখছি, আমি গত পাঁচ ছয় বছর ধরে, আসলে তো সবাই বোঝে না, হাজবেন্ডরা বাইরে কিছু করলে সবাই বুঝতে পারি না আমরা।
হুম
হুম হুম
তো আমি চার বছর আগে একবার জানলাম সে অনেকদিন একজনের সঙ্গে রিলেশন করছে, তো ধরা পড়লো।
হুম
ধরা পড়ার পর আমি খুব আপসেট হয়ে গেলাম। তারপরে এক সময় আমি তাকে বুঝিয়ে শুনিয়ে ডাক্তার দেখালাম।
হুম
তখন সে ডক্টরের কাছে স্বীকার করলো যে নারীদের প্রতি তার একটা আসক্তি আছে।
আচ্ছা।
হ্যাঁ, কিছুদিন সে মেডিসিন খেলো, তারপরে সে আবার খায় না, খায় না। আমার সঙ্গে তো নর্মালি সে আমাকে খুব পছন্দ করে বিয়ে করছিল, ভালো ব্যবহার করতো আগে, এখন সে আমাকে মোটেই দেখতে পারে না।
হুম
এবং সে কিছুদিন পর পরই গার্লফ্রেন্ড চেঞ্জ করে, এবং যখন তখন আমার হাতে ধরা খেয়ে যায়।
আচ্ছা। হুম
যেমন আমি সে ড্রাইভ করছে, গার্লফ্রেন্ড ফোন করলো, এমনই গোপন কথা বললো, তারা আমি শুনে ফেললাম। তো আমার হয়তো কানতে কানতে একসময় চোখের পানি শুকায় গেছে, এখন আর আমি কাঁদি না।
আচ্ছা। হুম
আমার ছেলে মেয়ে দুটো বড় হয়েছে, তাদের মান সম্মান দিকে তাকিয়ে আমার আর কাঁদতে ইচ্ছা করে না। আমার সমাজের আসলে ইয়ে নিয়ে, মান সম্মান নিয়ে বাঁচতে ইচ্ছা করে।
ছি।
তো এখনো তার এই নেশাটা যাচ্ছে না। আমি তো তাকে ভালোবাসি, আমার জীবনে তো সে ছাড়া কেউ নাই।
হুম হুম
তো এখন আমি তাকে নিয়ে কি করতে পারি?
হ্যাঁ, কিন্তু তুমি যেটা বলছিলে সাইকাট্রিক ওষুধ অসুখ, সেটা তুমি কি এটা জানো? মানে সাইকাট্রিস্টদের কাজ এবং আমরা যারা সাইকোলজিস্ট প্রশিক্ষিত প্রশিক্ষণ নিয়ে সাইকোলজিস্ট হিসেবে কাজ করছি, আমাদের কাজের তফাৎটা কি জানো?
আপু, আমার মেয়ের বয়স বাইশ বছর, লাস্ট বেবি বয়স।
ও যখন চল্লিশ দিন বয়স তখন আমি মায়ের কাছে ছিলাম, সম্ভবত মেয়েরা এই সময় মায়ের কাছে থাকে। তো আমি ওকে ঢাকায় এসে দেখি ও অসুস্থ হয়ে গেছে, ও খুব ফিটফাট একটা মানুষ, ময়লা হয়ে গেছে, কেমন একটা অস্বস্তি চলাফেরা, কথা বলে না, ও খুব হাসি খুশি মানুষ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা দেখে আমি আমি একটু সাইকোলজি ইন্টারেস্টেড, আমি একটু বই টই পড়ি সাইকোলজি, তো আমি ওকে সাইকোলজি ডাক্তার দেখালাম।
হুম, ওকে। তুমি এসে এসে দেখলে যে ও ময়লা কাপড় চোপড় বা পরে আছে এবং একটু মানে বিষণ্ণ হলে মানুষ যেটা করে সেরকম।
দেখানো হ্যাঁ, বিষণ্ণতায় ভুগলে যেটা করে, আমাকে বলছিল আমি অফিস যেতে পারবো না, অফিসে আমাকে সবাই ঘিরে থাকে, আমাকে ভয় দেখায়।
আচ্ছা
তখন আমার মনে হয়েছে এটা তো স্বাভাবিক না, ও ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, দেখতে সুন্দর, এটা তো স্বাভাবিক না, আর ও খুব চটপটা, ভালো কাজে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে।
তখন আমি ওকে ডাক্তার দেখাই, তো ট্রিটমেন্টেও ভালো হয়।
হুম। আচ্ছা। হুম।
কিন্তু এখন যেটা ও করছে সেটা একটা ছাড়া একটা মেয়ের সঙ্গে মিশছে।
আর সেটা তো সাইকিয়াট্রিক ইস্যু না, সেটা তো তার ব্যক্তিত্বের সমস্যা, তাই তো?
হ্যাঁ, যেমন ডক্টরের কাছে চার বছর আগে সে যেমন আমাকে এমন এমন কাছের মানুষের সাথে অন্যায়টা করলো যে আমি মানে লজ্জিত হয়ে আমি অস্থির হয়ে গেলাম, নিজে পেশেন্ট হয়ে গেলাম।
হুম।
তখন আমি তাকে ডক্টরের কাছে নিয়ে যেতে বাধ্য হইলাম। তখন সে ডক্টরের কাছে স্বীকার করলো।
একবার তো একবার তো নিয়ে গেলে যখন তুমি তোমার প্রথম শিশু সন্তানটি নিয়ে ফিরে এলে, হ্যাঁ, চল্লিশ দিন পরে।
হ্যাঁ হ্যাঁ, তখন সে ভালো হলো।
হ্যাঁ, না তারপরেরটা কি ছিল?
কিন্তু এই গত চার বছর গত চার বছর গত চার বছর আগে যখন আমার কাছে সে ধরা পড়লো, সে রিলেশন মেনটেন করে এরকম, তার আগে আমি বুঝতাম যে সে হাসি খুশি মেয়েদের সাথে কথা বলতে পছন্দ করে, আমি তাকে এতটা খারাপ ভাবতাম না।
তারপরে। হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, আমি তাকে এরকম ভাবতাম না।
হুম।
তারপরে সে ধরা পড়লো যে না, সে অনেক গভীরভাবে মেশে। তো এইটা যখন ধরা পড়লো, তারপর আমি ডাক্তারের কাছে গেলাম, সে মেডিসিন খেলো, তারপর আর খায় না, আবার আমার সাথে খারাপ ব্যবহার করে। হঠাৎ আমি একদিন অফিস,
কিন্তু একটা সেকেন্ড, একটা সেকেন্ড, মানে মানে অন্য মেয়েদের প্রতি আসক্তি বা অন্য ছেলেদের প্রতি আসক্তি, মানে বিয়ের বাইরে যে সম্পর্ক, এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, বা আমরা অনেকবার রিলেশনশিপে জড়াচ্ছি, এইটার জন্য তো আসলে ওষুধ খেলে তো এটা ভালো হবে না, এটা তো সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট লাগবে। একটা মেডিসিন, একটা হচ্ছে ট্রিটমেন্ট হচ্ছে মেডিসিনের ট্রিটমেন্ট, আর একটা হচ্ছে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট। তো ওষুধ যখন দিলে, তখন যখন তুমি ও আরেকটা অন্য সম্পর্কে জড়াচ্ছে, তখন তুমি ওকে আবার সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গেলে, তাই তো?
আচ্ছা হ্যাঁ, তখন সে কিছুদিন মেডিসিন খেলো, তারপর মেডিসিন ফেলে দিল যে আমার এগুলোর দরকার নাই।
হ্যাঁ। তো সে মেডিসিন ফেলে দিল, হ্যাঁ। হ্যাঁ।
আর ও যেহেতু এমনি যথেষ্ট ফিট বডির একটা ছেলে,
তো ডাক্তার ওষুধ দিলেন কিসের জন্য? মানে ও যাতে সম্পর্কে না জড়ায় সেই জন্য ওষুধ দিলেন?
হ্যাঁ হ্যাঁ, সে ডক্টরের কাছে স্বীকার করলো যে আমাকে আসলে যে কোনো একটা মেয়ে দেখলে তার টাচ করতে ইচ্ছে করে।
তো সেটা কি ওষুধ দিলে সেটা কি যাবে?
এটা আমি জানি না আপা।
হ্যাঁ, সেই জায়গাটাতে আমাদের পার্থক্য রয়েছে তো।
এখন
কতগুলো মানসিক রোগ আছে, মানে যারা বিভিন্ন সম্পর্কে জড়ায়, সেটা তার একটা ব্যক্তিত্বের সম্পর্ক সমস্যা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অনেক রকম মানসিক রোগ আছে, যেমন অনেক এখানে ফোন আসে, তাই না, যে অনেক বেশি বিষণ্ণতায় ভুগছে, ওসিডি আছে, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যে সূচিবায়ু রোগ বলে বাংলায়, এরকম অনেকগুলো মানসিক রোগ আছে যেগুলোর জন্য সাইকিয়াট্রিক মেডিসিন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ওর তোমার হাজবেন্ডের তো ব্যাপারটা হচ্ছে যে তোমাকে না জানিয়ে সে অন্য সম্পর্কে জড়িয়ে পড়ছে, সেটা তো আরেক ধরনের ব্যক্তিত্বের সমস্যা।
হ্যাঁ একবার না, এই চার বছরে আমি চার পাঁচটা ধরে ফেললাম।
হ্যাঁ, তো তারপরে সে ওষুধ আর খায় না, কিন্তু তার বিভিন্ন সম্পর্কে সে জড়াচ্ছে, তাই তো?
হ্যাঁ, সে যেমন আমি একটু অসুস্থ হলেও টাকা দেখে দেখে না।
ওকে।
হ্যাঁ, একটা স্বাভাবিক মানুষকে সে অনেক সুন্দর করে কথা বলতেছে, তাদের মায়া দেখাচ্ছে, দরদ দেখাচ্ছে।
হুম
কিন্তু আমাকে যেমন কি করছে, আমার আত্মীয় স্বজনের সামনে আমার সাথে খুব সুন্দর করে কথা বলছে, আমার মা ভাবছে এত ভালো জামাই পৃথিবীতে হয় না।
হুম
কিন্তু আমি হয়তো জ্বরে পড়ে আসছি, আমার ডায়াবেটিস নীল হয়ে গেছে, ঘর থেকে বেরিয়ে গেল। হ্যাঁ, কিন্তু তার কোনো কিছু হলে আমি যেমন কঠিন ভাবে সেবা যত্ন করি, আর আমি তো চাই আমার দুটো বাচ্চার বাবা সে, আমার দুইটা বাচ্চার ভবিষ্যৎ, এই জন্য আমি তো তাকে চাই।
হুম।
আমার বড় ছেলেটা হঠাৎ করে একটা কঠিন অসুখে সমস্যা দেখা দিচ্ছে, এটাও তার মনে কষ্ট লাগছে না।
তোমাদের সন্তান কতজন?
এটা আমার দুইটা বাচ্চা,
কত বড় এখন?
একটা বাচ্চা ছাব্বিশ বছর বয়স, ও ইঞ্জিনিয়ার, আর মেয়েটার বয়স বাইশ বছর, ও বিদেশে পড়ালেখা করে।
হুম। আচ্ছা, ওকে। আর তোমাদের বয়স কত চলছে এখন?
আমার বয়স তেপ্পান্ন, ওর বয়স আটান্ন।
আটান্ন। ওকে। এখন তোমার যেটা সমস্যা হচ্ছে যে হাজবেন্ড অন্য সম্পর্কে জড়িয়ে পড়ছেন, তাই তো?
হ্যাঁ, আমি চাই যে স্বাভাবিক জীবনযাপন কিভাবে করা সম্ভব।
আচ্ছা, খুবই কঠিন একটা প্রশ্ন। তোমার হাজবেন্ড যদি জিজ্ঞেস করতেন তাও একটা জেনে জানা যেত যে সেটা কেন করে, কিন্তু এই মুহূর্তে তো হাজবেন্ড
হ্যাঁ, সে তো আমার পাশেই শুয়ে আছে, সে শুনছে আমি যে আপনার সাথে কথা বলছি, সে শুনতে পাচ্ছে, সে বোঝে আমি তাকে নিয়ে অনেক ব্যস্ত, আমি সামাজিকতা রক্ষা করে চলি, আমার সামাজিকতার প্রতি আমার একটা আলাদা ইয়ে আছে, সম্মান রক্ষা করে, এটা বোঝে সে।
শুয়ে আছে, মানে সে আচ্ছা আচ্ছা, তোমার হাজবেন্ড কি কথা বলতে চান তার ব্যাপারে কিছু?
না, সে তো কিছু স্বীকার করবে না, ও যে রেগে যাচ্ছে আমার উপর, বলতেছে মিথ্যা।
সব মিথ্যা বলছো তুমি। হ্যাঁ, ঠিক আছে, এখন তো ঝগড়াই না লেগে যায় আবার।
হ্যাঁ হ্যাঁ, না ঝগড়া লাগবে না আপা, আমরা আমার কষ্টটা আমি সয়ে গেছি, আমি অনেক সহ্য করতে পারি এখন।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তোমার প্রশ্নটা একটু করে ফেলো।
আমার প্রশ্নটা হচ্ছে ও কি করে এই নেশাটা থেকে বের হবে?
আচ্ছা, খুবই কঠিন প্রশ্ন করেছো, একটু লাইনে থাকো কেমন? আহ তোমার তাড়াতাড়ি করে কিছু প্রশ্ন থাকলে করো, আমাদের সময়
আচ্ছা ঠিক আছে।
প্রশ্ন নেই আমি
ফুরিয়ে আসছে কিন্তু।
হ্যাঁ, ওই নেশাটা থেকে বের হলে আমার মানে বাঁচা আর কি।
হ্যাঁ, প্রশ্ন আছে।
আচ্ছা, আপনার হাজবেন্ড কি মনে করেন এটা তার এটা কোনো একটা প্রবলেম?
মনে করে না।
না, সেটা প্রবলেম ভাবে না।
আচ্ছা। মানে এই যে অনেক মেয়েদের সাথে মিশছে, এটা মানে কি উনি স্বীকার করেন না নাকি মনেই করেন না?
না, স্বীকার করে না। যখন আমার হাতে ধরা খেয়ে পড়ে যায় তখন বলে হ্যাঁ একটু কথা বলি টলি আর কি।
তখন সে
কিন্তু দেখা যায় যে আমি অনেক কঠিন কিছু শুনে ফেলছি, আমি ঠিক আপনাকে বর্ণনা করতে পারবো না।
ও আপনি শুনেছেন?
না, বুঝতে পারছি।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
সেই আর কোনো প্রশ্ন আছে?
ওকে।
তোমার কোনো প্রশ্ন নেই?
না, প্রশ্ন নেই।
আমরা আলোচনা করি তাহলে, আমাদের সময়ও একদম সংক্ষিপ্ত হয়ে এসছে।
হ্যাঁ, প্লিজ।
অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা। শুভকামনা করে তো আর লাভ নেই, কষ্টে রয়েছে।
হুম।
অনেক ধন্যবাদ আমাদের সবার পক্ষ থেকে, এবং সমব্যথী হচ্ছি আমরা। হ্যাঁ, তো তুমি আগে বলতে চাও চট করে?
হ্যাঁ, এক মিনিটেই বলি। সেটা হচ্ছে যে ওনাদের আসলে প্রফেশনাল হেল্প নেওয়াই দরকার এখানে। কারণ কি, দুজন মিলে কথা বলে অ্যাসেস করা দরকার।
প্রফেশনাল হেল্প বলতে আমরা সাইকিয়াট্রিস্ট না, সাইকোলজিস্ট যিনি
হ্যাঁ, হ্যাঁ।
সাইকোলজিক্যাল হেল্প হেল্প হুম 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 তাদের কাছে
প্রশিক্ষণ নিয়ে কাজ করছেন।
হুম, হুম, হুম।
গিয়ে ফ্যামিলি কাউন্সিলিং এর ব্যবস্থা আছে, কাপল কাউন্সিলিং এর ব্যবস্থা আছে। এগুলোতে কি হয়, দুজন মিলে কথা বলে ওই সাইকোলজিস্ট প্রবলেমটা অ্যাসেস করে।
এখন হাজবেন্ডকে রাজি হতে হবে,
হুম হুম, হুম।
হুম, হুম।
গিয়ে কথা বলবে।
না, না চাইলে হবে
হাজবেন্ড না রাজি থাকলে জোর
না
না।
করে টেনে নেওয়া যাবে না, এটাতে
রাজি থাকলে জোর করে হবে না। হুম হুম।
হুম, হুম।
রাজি হাজবেন্ডেরও একটা সমস্যা হচ্ছে হয়তো, মানে দুজনের মধ্যে রিলেশনশিপটা খুব খারাপ হয়ে যাচ্ছে, ওয়াইফ রেগে যাচ্ছে বা এই কারণে খারাপ, তাকে ভুল বুঝতেছে হয়তো, বা অনেকগুলো বিষয় আছে এখানে যেগুলো তাদের মানে অন্যান্য সম্পর্কের উপরও ইফেক্ট ফেলছে।
কোনো কাজ হবে না আসলে। হুম।
তো যদি বসেন
হুম, হুম।
আর ছেলে মেয়েগুলো তো বড় হয়ে গেছে
তাহলে বড় হয়ে গেছে,
বড়,
মাশাআল্লাহ।
এটা
হ্যাঁ,
হুম, হুম, হুম।
সম্মানেরও ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ, যা হোক, এটা নিয়ে যদি বসেন ওনারা, বসলে আমার কাছে মনে হয় অ্যাসেসমেন্ট করার পরে একটা সমাধান আসবে।
এটা এখন যিনি মানে যিনি ভুক্তভোগী তিনি হয়তো যাবেন, কিন্তু
হুম
হুম, হুম।
যার জন্য ব্যাপারটা ঘুরছে তিনি নাও যেতে পারেন।
হুম হুম
আজকে যেমন একটু কথা বলতে চাইলেন না তো, তাই না? তো কাজেই couples therapy তখনই কাজ করবে যখন দুজনেই
হুম।
দুজনে আসতে চায়।
আরেকটা বিষয় বলি, সাইকোলজিস্টরা হচ্ছে প্রবলেমটা পুরোপুরি কনফিডেন্সিয়াল রাখবে, সব ধরনের গোপনীয়তা হ্যাঁ মেনটেন করে।
উইলিং থাকে আর কি। হুম, সেটা ওনারা জানেন।
মানে আমি আরেকটু বলতে চাচ্ছি, কোনোভাবেই এটা ওনারা যে সাইকোলজিস্টের কাছে যাচ্ছেন বসতেছেন, কোনোভাবেই যে প্রফেশনাল সাইকোলজিস্ট হ্যাঁ নাম পরিচয় কোনোভাবেই প্রকাশ করবে না এবং বিষয়টা পুরোপুরি গোপনীয়ভাবেই হ্যান্ডেল করবে।
হুম, মানে এখানে নাম পরিচয় কিছু প্রকাশ করা হয় না কখনো, গোপনীয়তা রক্ষা করা হয়।
সো এখানে ওনাদের সামাজিক, পারিপার্শ্বিক বা যে স্টিগমাগুলো থাকে ওগুলো নিয়ে ভাবার কোনো দরকার নেই, না ভাবলেই ভালো।
না ভাবলে ভালো, না এটা ভাবার কোনো দরকার নেই।
হুম, ভাবার কোনো দরকার নেই।
বিথি।
আপা আমি যেটা বলতে চাচ্ছি যে যেহেতু ওয়াইফ কনসার্ন ব্যাপারটা নিয়ে এবং উনি বারবারই বুঝ-, মানে বুঝতে পারছেন যে প্রবলেমটা এরকম, আহ, এটা হতে পারে যে উনি কারোর সাথে গিয়ে একটু যদি ডিটেলস একটু বলেন যে, আহ, যে উনি কিন্তু বললেন যে আমি এমন কিছু শুনেছি যেটা এখন ধরেন অনেক সময় থাকে কি, আহ, যদি আপনি এইভাবে চিন্তা করেন যে হাজবেন্ড হয়তো এত ভয়ঙ্কর কিছু করছে না, কিন্তু উনি আবার শোনা, আমরা অনেক সময় থাকে না শোনা কথাটা অনেক নেগেটিভ ওয়েতে বেশি শুনি, হ্যাঁ, সেজন্য হয়তো বা হাজবেন্ড আরও বেশি রেগে যাচ্ছেন, হ্যাঁ, এরকমও হতে পারে।
হ্যাঁ। হুম হুম
হতে পারে যে হাজবেন্ড সত্যিই আসলে খারাপ কিছুর মধ্যে আছেন, কিন্তু ওটা না, কিন্তু আমার মনে হয় এই জায়গাটা একটু ক্লিয়ার করা দরকার।
হুম পরিষ্কার হওয়া দরকার,
হ্যাঁ, আর কারণ এখানে তো আসলে এত কোয়েশ্চেন করা যায় না, বলা যায় না। আর আরেকটা হচ্ছে যে হাজব্যান্ডের তো সাইকিয়াট্রিক মেডিসিন, এখন রিলেশনশিপে তো আসলে মেডিসিন খেলে কখনোই যাবে না, এবং রিলেশনশিপের প্রবলেমে হচ্ছে যে হাজব্যান্ডকে মানতে হবে, yes this is my problem and I want to solve this problem.
কাজ করবে না।
হ্যাঁ, সো আদারওয়াইজ তো এখানে হেল্প করাটা খুব ডিফিকাল্ট একটা ব্যাপার হয়ে যাবে,
হুম। মানে হেল্পটা আমরা জোর করে কাউকে করতে পারবো না আর কি।
করতে পারবো না।
এটা তো শরীরের অসুখ না যে ওষুধ খাইয়ে দিলাম, তো তাতে তাকে খুবই নিজে বুঝে যেতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, যেতে হবে,
এটা ওয়াইফ টেনে ধরে টেনে নিয়ে গেলে জিনিসটা কাজ করবে না আর কি।
হবে না। আরেকটা আপা আমি একটু অ্যাড করতে চাচ্ছি, যেটা আগের মানে কেসটার সাথে হতে পারে, যে ওই যে ওয়াইফ বারবার রিলেশনে যায়। অনেক সময় যেমন আমি একটা এরকম একটা কেস পেয়েছিলাম যে ছোট সময়ে মানে ওই যে যদি নেগেটিভ কোনো ঘটনা, কোনো ট্রমার মধ্যে দিয়ে যায়, তখন কিন্তু মানে এটা প্রতিশোধ হিসেবে অনেকে অনেক এরকম করে যে কোনো
হুম। কিন্তু ওটা মানে নিজের অজান্তেই করে, আনকনশিয়াস মাইন্ড থেকে করে আর কি।
অজান্তে চলে আসে। হ্যাঁ হ্যাঁ, যে আমার আমি আমাকে এরকম করেই হিট করা হয়েছে, আমিও এইভাবে হিট করে যাব।
হুম।
সো এটাও কোনো ফ্যাক্টর কাজ করছে কিনা।
সে সেটাই।